সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তাদের ঈমানকে, আমলকে বাঁচানোর জন্য মানুষকে সৎ কাজের দিকে আহ্বান করার ক্ষেত্রে তারা যে সীমাহীন মুসিবতের মধ্যে মুসিবতের সম্মুখীন হয়েছেন, দুর্দশার সম্মুখীন হয়েছেন, দুঃখের সম্মুখীন হয়েছেন, তারপরেও তারা তাদের ঈমান আর আমলকে ছাড়েন নাই। হযরত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু জলিল কদর সাহাবী, তার বাবা ইয়াসির, তার মা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, পুরো ফ্যামিলি এই ঈমান আর আমলকে হেফাজত করতে গিয়ে নিদারুণ দুঃখ দুর্দশার নির্যাতনের শিকার হয়েছেন। তাদেরকে মরুভূমির উত্তপ্ত বালুর উপর শোয়া রাখা হইত। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাদের পাশ দিয়ে যাইতেন, তাদেরকে ধৈর্য ধারণ করার উপদেশ দিতেন, তোমরা ধৈর্য ধরো, তোমরা জান্নাত পেয়ে যাবে, জান্নাতের সুসংবাদ তাদেরকে দিতেন। হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই নির্যাতন অবস্থায় উনি শহীদ হয়ে যান। তার মা হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বৃদ্ধ বৃদ্ধা, হযরত আবু জাহেল আবু জাহেল সে বর্ষা নিক্ষেপ করে তার শরীরে, তিনি ওই অবস্থায় শাহাদাত বরণ করেন। ইসলামের প্রথম শহীদ হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু এই নির্যাতন ভোগ করেন সব ফ্যামিলিতে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সবরের উপদেশ দিতেন, জান্নাতের সুসংবাদ দিতেন। তো ঈমান আর আমল রক্ষা করতে গিয়ে, ঈমান আর আমল পালন করতে গিয়ে, মানুষকে সৎ উপদেশ দিতে গিয়ে যে সমস্ত বিপরীত অবস্থার সম্মুখীন হবে মানুষ, তখন ধৈর্য ধারণ করা, একে অপরকে ধৈর্যের তালকিন দেওয়া, একে অপরকে ধৈর্যের আহ্বান জানানো, এই চারটা গুণ যাদের মধ্যে থাকবে তারা দুনিয়াতেও সফল, আখেরাতেও সফল। তারা দুনিয়াতেও সফল হবে, আখেরাতেও তারা সফলতা পাবে।